মোবাইল আমার দিয়ে দে।
না blog করুন, কিচ্ছু হইতো না, হাতেই রাখতেছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চাইতে হলে কেউ নিবো কাদে তো হাতের ভালো করে রাখিস।
না না বন্ধ করতাম না, ছাড়।
এই একটু বড় এই একটু বড় আইলো কাছে।
এ রাইফা,
এই আমি সব তুলিস না, আমার তুলিস না,
না তোমারটা তুল না, রাইফারটা নিছি।
তুই সামনে তো সুন্দর লাগবে।
ওয়াও কি মনোরম দৃশ্য।
আর আমি সামনে দে। কিনে কাটা করেছেন গো? কিনে কাটা
বইতে টেয়া লাগে তাই
খাইয়া কি
কিচ্ছু হইতো না, আমি আমার পাও ধরতাছি, কিছু চলো। আপনি ছবি দিতাম ভিডিওর ভিতরে, আগে দিয়াও দিছি।
ছবি ভাই এমন এমন ছবি হয়েছে, ছবি দিকে খেয়ে পাগল। সেই সব ছবি হয়েছে। একদম হাজার আড়াই
ওর নানি গেছে ফিরে,
ওর নানি যেন বয়স হয়েছে না।
বুম। চলতে চলতে পাও রেকর্ড করার মজাটাই আলাদা। না ভাই কোনো চিন্তা করো না,
আমার আমার করুন।
সোজা রাস্তায় যা, যেদিকে সবাই যায়।
হ্যাঁ
সত্যি কথা বললে আমাকে বাংলা গানের থেকে কিন্তু হিন্দি গানই মজা বেশি। কি কর কি রে, এটি কি কেমন মুড়ি রে, চিকেনের স্বাদ লাগে। ওই পর্যন্ত যাওয়াটা বেশ কঠিন। এবং দেখ টাইম খাওয়ার নতুন পদ্ধতি,
সামনে থেকে এইরকম করে ইয়েটা কর, এই হলো
blog বানাইতে হলে এমন মেইনটা করতে হইব।
কই বাংলাদেশের ঝালমুড়ি,
কোন যে বইয়ে যদি খাওন যেত।
বাংলাদেশের ঝালমুড়ি কোথাও না,
এটা বাংলাদেশ না ইন্ডিয়ান ঝালমুড়ি কে জানে, কিন্তু খাইতে দারুণ। ওইটা জানি না লাভ নাই কোন দেশের।
হ্যাঁ অনেক মজা ঝালমুড়ি।
blog করাটা তো দারুণ জিনিস, আমি আগে করিনি কে।
আল্লাহকে দান করেন বাবা, যাওয়ার সময় আল্লাহকে দান করে যান। আল্লাহর মসজিদে মাস হয়ে যান, আপনি আপনি থাকবো না, আল্লাহর থাকবে, আল্লাহর মসজিদ থাকবে।
এই যে ঝালমুড়ি
হাজার হাজার মানুষের নামাজ পড়বেন মসজিদে, আল্লাহ সাহেবের অংশ হবেন, যে যা পারেন আল্লাহকে দান করে যান।
যাই হোক, ভিডিও করতেছে এখন করতে দে। বড় পাথরটি গড, এ হেরা কত আগে গেছে গাড়ি নাকি পিছনে? পিছনে। ও এটা সবাই পিছনে, দাঁড়া অপেক্ষা করি।
আরে আরেক করে কি হলো?
এই যে বাংলাদেশ আর ভারত বর্ডার,
আছে আরে এই চলেন চলেন, চলে একদম সামনে চলেন।
চা বাগানে নিল না, ছবি তুললো না, পাহাড়ে গেল না কোনো কিছু।
সুন্দর শাহ সুন্দরেরইও যাইতাম না, কোনো কথা হলো?
বুঝছি তো, এটা তো বুঝছো না, এটা তো চা বাগান, চা বাগান সামনে এলাকা মিলে সেটা হয়তো চা বাগান কেমন।
ফ্যাবিউলাস ভাই, ফ্যাবিউলাস। আমি সামনে পড়ছি। ওরে মোর খোদা রে, এত বড় রাস্তা! এই ভিডিও কমপক্ষে তিন জিবির উপরে বুঝাই যাইতাছে। বাট আমি হার মানার মানুষ না,
আরে উড়ে তো blog করতে হবে।
করতে পারি তো।
আর উড়ে
তুই তো খাই শেষ করতে পারতাছি না,
এই দেখো।
তুই খাইলো তারপরে তুই ধরবি।
যেন আড়াইছিলাম।
ইয়ে।
আরো বৃদ্ধি পায়, দানের বদৌলতে বিপদ দূর হয়ে যায়। ও যুবক ভাইরা, আজকে পবিত্র শুক্রবার
আমাদের মুখে লাগে
এবার কেউ করতে পারবে আমি খাই নাই।
খাই খালি
আমি একটু ধরে আমার পাও রেকর্ড কর।
তো মুখে দিই
দিলে নি
আরে ফেস্টিভ্যাল যাব,
রিভিল করছি আপনি অলরেডি।
তুমি ব্লগারে যাবো আর গেমের ভিডিও ছাড়বা না।
দিমু অবশ্যই, নাহলে কি ব্লাস্টাই কালকে আনছি।
আমার হাব্বুরা কয়দিন আছে, তারপর আমি আমার ভিডিও ইউটিউব চ্যানেলে যা সেই কাল কি মাছ বাদ ডাইল মাছ আর কি তরকারি মাছ ভাজা মাংস।
খাই। ইন্দোনেশিয়া লাভ দাও, তাহলে তো লাভ দিই না।
একটা খোঁজ আছে সামনে।
আমার খুঁজা লাভ হইব কোনো?
লাইন লড়াতে একটু পানি খা, সব খাইস না, আবার গাই পাই খাইবি, একটু খাই।
হ্যাঁ, টেয়াটা দেখি লিগা লয়ে এলাম না আমি, আমারই ভুল। পরে গিয়া কি মুখ দেয় আমি এটাই ভাবতাছি।
দূরে তো দেখতে সুন্দর লাগে।
অলরেডি নয় মিনিট হয়ে গেছে, ওদিকে উঠতে কতক্ষণ লাগবে আল্লাহই জানে। হ্যাঁ blog
কি এটা কোন blog?
ভিডিও তো blog কারে কয়?
মোবাইল সাবধান দিকে একবারে।
হ্যাঁ ওদিকে অনেক ভিড়,
মানুষ বেশি বহুত।
উঠমু তো পাহাড় দা, ওদিকে কাটাই কইব।
ওদিকে যা মোবাইল দিয়ে দিস.
blog কারে কয় তাইলে?
বুঝছো, আমার কাছে মোবাইল দিয়ে দিস.
না
আমি কেটে দেবো।
blog কারে কয় তাইলে?
আর
আসেন, ভালো চা পাতা নিয়ে যান, ঘুরে আসেন, নিয়ে যান। জাফলং অরিজিনাল চা পাতা। এই যে ভাই, লাঠি নিয়ে যান। এদিকে আসেন, এখান থেকে আসেন নাকি? নীলা এখান থেকে আসেন।
আমি বলি ওইতে আধা কেজি দিলে হলো টাকা, তাই বেড়াদের আড়াইশো কইছে।
আসেন, ভালো চার পাতা আছে, খোলা চার পাতা আছে, প্যাকেটের চার পাতা আছে, চার লোক এক কাপ চা ফ্রি।
হ্যাঁ
আসেন আসেন, ভালো চার পাতা আছে, খোলা চার পাতা আছে, প্যাকেটের চার পাতা।
হুম,
চল্লিশ টাকা। না না, এই মামা, এই চা পাতা নিয়ে, এই যে চা পাতা দিকে, এই ভালো চা পাতা আছে, নিয়ে যান। এই জাফলং অরিজিনাল চা পাতি।
আধা কেজি দিল। হ্যাঁ
আধা কেজি লিবা? লও, যে দূর লো, আধা কেজি লো।
যেদিকে যাইতাছি।
গেলাম
এবার ঠিক আছে।
না খাই না খাই যাবো না খাই যাবো
জানি না
আর এটা কিনতে পারতাছে
আমার না আমি বড় ডুববো কেমন?
চা পাতা এই নস্তি আসে নিয়ে চা পাতা চলে যায়, কিন্তু এক নাম্বার দাদা বোদা কিছু বলি ওরা আপু কিনে সেটা কেমনে খায়? এই এমনি এমনি তো বেশি মার্কেট কিনা
কি আর থাকবো না,
তো মায়েরা কোনটা গেছে? দোকান তো ওই যে এদিকে বেশি, এদিকে সুন্দর দোকান।
জামু তো পার দেয়, এই ভিড়ের মাঝখানে কাটাই যাবো।
বোতলে হালাই দিবে। এই তাড়াতাড়ি এক লাগায়
রাইতাছি।
লাইটের মা নি খাওয়াই দিব। ভালো হয়েছে থাক না মালা এই মালা সবাই কিনে তো মা ওর ওরা কিনে মালা, মালা আর কিছু কিনে দরকার নেই, মালা কিনা এই সুন্দর না মালা,
যাবো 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 এখন বগুলা
এই না মালা, এই যে সোয়ামনি এই মালা কিনবো নি, এই কেন কিনবো এদিকে কিনতা না তো আমায় কই কই কোন দিক গেল?
পরে খাওয়া খাওয়ানো পরে মেরে বোঝো
মালা কিনবো, মালা কিনবো মাইয়া কোন দিক কিনবো? ওনারা কয় এক লগে হইছে দিদি সবাই রে।
How funny.
আর বাসা
আমি কোন হিসাবে আমি কোন হিসাবে তো বলে ঘুরতাছি? হ্যাঁ
দেখো আমি বাংলাদেশি পণ্যগুলো দেখাও। বাংলাদেশি
দেখাইতে তো আসি।
এনে কিছু কিনতে না?
এত বোরিং কে দেখবো?
ওরে বাবা পাথর কিনা লাইছে।
মালা দেখো তো মা, মালা দেখো। হ্যাঁ কার মাল দেখতেন না?
শালমাল
কি কিনবেন তাহলে? কিনবেন কি নিবেন তো?
শালমাল শালমাল কিনবো তাজমহল একশো টাকা বেশি গেল বাবা।
এই যে এই জন্য মালা বেশি।
কিন্তু আমি তোকে পিছনে কোন কামে যেতেছি? আমার কোনো লাভ আছে এটাতে? কি লাভ? আমি কোনো দিক দিয়ে কোনো লাভ দেখতেছি না।
কানে জিনিস ছাড়া মালা নেই, কানে জিনিস ছাড়া মালা নেই।
বুঝছি আমার এই কিছু একটা করতে হইব ভাই। ঝিনুক আছে, আমি ওটা বানাবো। নিজে বানাই না জিনিসের মর্ম আরো অনেক বেশি।
কই ঝিনুক?
বাইত
বাদ দিয়ে গেলে বেশি হই, বাদ দিয়ে গেলে লাইক
ভাই তো আমার নিজে ঝিনুক আছে, আমি ওটা বানাইতাম না। কি সে না দিতাম না।
দিয়ে দে আমার কাছে। না একবার দেখবা
ওট মই পাহাড় দ্বারা হিম উঠবি না কি দা
যামুগা খালি কিনা খালি কিনা খালি কিনতে না আমরা তো একটা কিছু কিনে দেয়।
টঙে কুলায় না।
তোর টুপি কর
দাসম ঝিনুক।
ক্যাপ ক্যাপ ওই বড় ক্যাপ। হ্যাঁ গেল গা রে, কি কিনে দিছে দেখি।
এই ঝিনুক গিলি কেমনে সিদ্ধি করে এই জিনিসটি একবার ইউটিউবে গিয়ে আমি দেখবো। বাকি বাইতে আমার ঝিনুক আছে, আমারটা আমি দেখে লইতাম। আমান দিস.
মামনি হাতে লাডি নিয়ে কিনে দিতাম মালা।
হুম হুম।
হ্যাঁ তাই আমি কি জানি না, সবই জানি আমি।
আরে তোর মাথা সামনে আনতাছ কে?
একশো টাকার মাল কিনে দিই।
যা তো ইন্তনে যাও।
ওই দাঁড়া রয়েছে, দাঁড়া রয়েছে, দাঁড়ায় রয়েছে আঙ্গুল।
আমি উঠবো পাহাড় দা সিঁড়ি জানা ভাই।
আমি আমি
পাহাড় দা উঠলে হইলে হে রাস্তায় যেতে হইব। হেড়া হেগো হেগো আগে উঠতে যাবো। ঠিকই আছি।
দেখ
চল যদি যাইতে চাস তাইলে let's go through mountain. মা গো ভাই, এসা কোন করতা है? ইন্ডিয়ান ভাষাকে ভুল করে নিলাম নাকি? চল এবার অ্যাডভেঞ্চার শুরু। ছু।
কই কোন দেশে থাকো?
হ্যাঁ কই আমি জানি না, তবে ওদিকে গিয়ে ওয়েট করুন। চল বাংলাদেশি পাহাড়, চল এবার।
কোন দেশে থাকে? কোন দেশে?
খা দইনে হ্যাঁ ওর আগে পৌঁছায় যামগা।
খাট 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 খাট।
পাহাড় দেখা লইতাছি কাদা উঁচা কিনা, উপর তাড়াতাড়ি। মোটু ওর তাড়াতাড়ি,
অনেক শক্তি।
আমার শক্তি যথেষ্ট আছে তোর থেকে। জিরো পয়েন্ট জাফলং। আরে মুন্ডু সামনে পড়লো ব্যাং। জিরো পয়েন্ট জাফলং। ততক্ষণ আমি একটা ভিউ নিয়ে আনি।
ওয়াহ,
Let's go.
শুনবে এন না।
হ্যাঁ ওই যে তুই ওদিকটা যা, আমি রেকর্ড করি।
হ্যাঁ,
হ্যাঁ আমগো তুই গেছে গা, চিন্তা করে লাভ নাই।
ঠিক আছে।
ও ইন্ডিয়ার বর্ডার কাটাতার।
আল্লাহ আল্লাহ
এর আগে বিএসএফ এ ধরুক তাড়াতাড়ি, এটা নিচে দা যাই, একটা অভিজ্ঞতাই আলাদা।
আল্লাহ, যদি লাগে
না লাগতো না হাজার, তাড়াতাড়ি চল, মাইরা লেবো নাইলে কাদা মোদিয়ে মাইরা লেবো করে আওয়াজ হইতাছে।
চলে যাবো
তাড়াতাড়ি তুই তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ভিতরটা ঢুক।
না না,
বাচ্চা গেছি, পলা পলা পলা। ওই মোদির বাচ্চার আমার কোনো ভরসা নাই, ওর দেশের কাছে আছে যা ইচ্ছা করতারে শয়তানটা, এর কাছে পাই একবার ওরে।
শোনো তিনটা শোনো
এদিক দিয়ে উঠবো নাকি ওদিক দিয়ে ডাইরেক্ট উপরে?
যাই উপরে।
ওকে চল ইন্দা, আমরা ডাইরেক্ট বাসে যাই গা।
ওই কি
তুমি আমার আগে আগে যাও গা, তোমার গাড়ি।
ইন্দা কেমনে যাবো রে? দে হেরা কেমনে যায়?
ঘুরি যাও।
দিছ কই জায়গাটা দিছি কইছ লবণ কম হচ্ছে।
কিরে হেরা কি পুরো একবার উদা হয়ে গেল? কাউরই তো পাই না। হয়তো নাকি আবার আম করে খুঁজা পাইলো না। হ্যাঁ দেখ তো দিকে কোন জায়গা আছে কিনা। আবার আম করে আড়াইলে এসে ভাবছি নাকি আঙ্গো বাস করে। ও যে রিয়েল কোচ, ও যে কলও তো দিতে পারতাম না আমি।
ও সামনে আছে রাস্তা, আবার আবার সামনে যে রাস্তা।
স্নাইপিং হাউস বুঝলাম, কিন্তু আমি গুলিরাও শুনছি, তার মানে কিছু গড়বড় আছে।
কই
আর এটি মোদির লোক, এটি বিশ্বাস করা যায় না। এই তো বাইরের রাস্তা। এরা কই কই রে?
যে যে বাসা যেতে দেখাইবে
আবার আমাকে আড়াই এলো নাকি?
ছোট্ট রে
এই শর্টকাট তো এটা।
দুইটা
হ চল ওইটা দিয়ে যাই। মাগো
ওই যে
কই কই এরা?
ওই যে মনে আছে
মনে মানে কি তোর ফুফারে দেখতে আশেপাশে দেখতে পাস কি না?
আর একটা শর্টকাট
তোর মোটা ফুফাকে দেখতে পাস তো?
যাচ্ছে শর্টকাট
তবে এটা ঠিক আজকে মাইর খামো।
শর্টকাট আরেকটা
এত শর্টকাট ভালো না, একে তো বর্ডারের কাছে দেখতেছি আবার শর্টকাট। কিন্তু সত্যি করে দেখ হেরা কই, রাইম সিরিয়াস ব্যাপার এটা। তাড়াতাড়ি আয়।
আমার আর সামনে নাই।
পিছনেও কেউ না, তাড়াতাড়ি আয় না। বাসের পেট্রোলের গন্ধ এত দূর থেকে যাইতেছে।
বাসে কি অবস্থা?
দেখতো অদ্ভুত রাইফারে দেখতে পাস কিনা।
না, অদ্ভুত নাই।
রাইফার নামও নিশানো না, এটা কেমন? আমার ওই পুপ উপরুটার কথা ছিল।
সামনে যাওয়া যায়।
হ্যাঁ কই যাবো এটাই তো বুঝতে পারতাছি না।
সামনে
এটা ঠিক আছে, কিন্তু হেরা কই?
আবার
মোবিল পুরা। হ্যাঁ পড়ছি। এটা তো ডেড এন্ড, দরকার নাই ওটা। এদিক দিয়ে উঠি, ওই যে নিশ্চয় অদ্ভুত রাইফার অন্য কিছু কিনতে আছে। চল একটু সামনে।
ওই পথে
উইরা বাইক যাইতে তো ভালোই তুই নোংরা বাস। ফোকাস অন সোহান মিয়া। কিন্তু আস।